কোপা আমেরিকার প্রথম ম্যাচে আর্জেন্টিনার দুর্দান্ত জয়, যেখানে কানাডার বিপক্ষে দুই শূন্য জিতল আর্জেন্টিনা। তবে জেতার পরে আর কটি ম্যাচ জিততে হবে কানাডার বিপক্ষে আপনাদেরকে জানাই, একটি জুলিয়ান আলভারেজ, এছাড়াও লাউতারো মার্টিনেজ এই দুই শূন্য জিতেছে, যেখানে জুলিয়ান আলভারেজ অর্থাৎ হুলিয়ান আলভারেজের দুর্দান্ত গোল পেয়েছে, যেখানে দুই শূন্য কিন্তু খেলাটি শেষ হয়েছে, যেখানে উনপঞ্চাশ মিনিটের মধ্যে হুলিয়ান আলভারেজের একটি গোল, এছাড়া অষ্টআশি মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজের একটি গোল। তো কোপা আমেরিকার শুরুটা কিন্তু আর্জেন্টিনার জন্য অবশ্যই ভালো হয়েছে। এছাড়াও আর্জেন্টিনার কটি ম্যাচ জিতলে আর্জেন্টিনা করতে পারবে কোয়ালিফায়ার। তো আর্জেন্টিনার আর মাত্র দুটি ম্যাচ জিতলে কিন্তু নক আউট করবে আর্জেন্টিনা চলেই যাবে, অর্থাৎ পরবর্তী যে গ্রুপ স্টেজ ম্যাচ, গ্রুপ স্টেজের পরে নক আউট করবে সেখানে কিন্তু চলেই যাবে। অবশ্য নিয়মাবলী আপনাদেরকে জানিয়ে দেবো যে কোপা আমেরিকার নিয়মাবলী কী থাকছে। তো অবশ্যই ভিডিও কেমন লেগেছে নিচে কমেন্টে জানান, আর প্রথম ম্যাচ জেতার জন্য অবশ্যই ভিডিওটা করো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। এছাড়াও আর্জেন্টিনা কী অবশ্যই চ্যাম্পিয়ন হবে অবশ্যই নিচে কমেন্টে জানাও। আজকের ভিডিও হলো এইটুকু। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।